হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে তোমাদের সেই প্রিয় কালেকশনটা নিয়ে। হ্যাঁ, তোমরা কিন্তু এই কালেকশনটা অনেকেই খুব পছন্দ করো এবং অনেকেই চাইছিলে যে দিদি এই কালেকশনটা কবে আসবে কবে আসবে। তো ফাইনালি চলে এসেছে এই কালেকশনটা। আর এটার প্রাইস আছে আজকের ডেটে এগারো হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। এগারো হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর কানেরটা পেয়ে যাচ্ছ। আর ভিডিওর প্রথমেই বলে রাখি, ভিডিও শেয়ার করলে আমাদের যে অফারের ভিডিওটা আছে সেই ভিডিওটা নিজস্ব প্রোফাইলে প্রচুর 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 শেয়ার করো। আর তোমরা কিন্তু যে সব থেকে বেশি শেয়ার করবে সে কিন্তু একটা তেঁতুল পাতার লকেট ফ্রিতে পাবে। আর এটা কিন্তু পাবে একদম তিরিশে মে, তিরিশে এপ্রিল থেকে তিরিশে মে পর্যন্ত যে সব থেকে বেশি শেয়ার করবে সেই কিন্তু পাবে এই তেঁতুল পাতার লকেটটা। তো যারা যারা এখনও বাকি আছো তারা তারা অবশ্যই শেয়ার করো আর আমাদের সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখতে থাকো। নেক্সট দেখে নাও আরও আর একটা কালেকশন দেখাচ্ছি। কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, ঝুল কানের মধ্যে আসছে। এটার প্রাইস আসছে আজকের ডেটে ন হাজার টাকা অ্যাপ্রক্স। ন হাজার টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর একজোড়া কানের পেয়ে যাচ্ছ। তাই যে যে পছন্দ করছো তারা কিন্তু ঝটপট বুকিং করো, কারণ স্টক কিন্তু সীমিত, এইগুলো কিন্তু খুবই কম আসে। তো যারা আছো নেবে বলে মনে করছো তাহলে তারা কিন্তু ঝটপট বুকিং করে ফেলো। নেক্সট আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কালেকশনটা কতটা সুন্দর দেখতে। এটা কিন্তু খুবই সুন্দর দেখতে, ঝুল কানের মধ্যেই যাচ্ছে এটা। এটার প্রাইস আসছে আজকের ডেটে ন হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। ন হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু এত সুন্দর একটা বড় ঝুল কানের তোমরা পেয়ে যাচ্ছ। এই কালেকশনটা দেখে নাও, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এটাও কিন্তু একটা ঝুল কানের মধ্যেই যাচ্ছে। এটার প্রাইস আসছে আজকে ডেটে ন হাজার সাতশো নিরানব্বই টাকা। ন হাজার সাতশো নিরানব্বই টাকায় কিন্তু তোমরা এই সুন্দর একটা ঝুলকানের পেয়ে যাচ্ছ। আবারও বলছি, স্টক কিন্তু সীমিত, যারা পছন্দ করছো তারা ঝটপট পছন্দ করে নিয়ে নাও, কারণ যারা যারা পরে গিয়ে বুক করবে তাহলে তারা কিন্তু নাও পেতে পারো। যারা দেখতে পাচ্ছ তারা কিন্তু এই দামের মধ্যে অ্যাপ্রক্স দশ হাজার টাকার মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর কানের চলে এসছে। যারা নিতে বাকি আছো ঝটপট নিয়ে নাও। Thank you so much সকলকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।